আয়না কথা বলে বললে না আয়না কাউকে গালি দেয় বললে না আয়না কারোর সঙ্গে দুর্ব্যবহার করে বললে না তবু আয়না দেখে কেন নিজের দোষটাকে দেখার জন্য আয়নার সামনে রাখে আমার নাকটা মোটা না সরু কিসে দেখা যায় আয়নাতে আমার চোখটা ট্যারা না ভালো কিসে দেখা যায় আমার কালারটা সাদা না কালো কিসে দেখা যায় আমার চোখে আমার চোখের ভিতরে কালো না সাদা কিসে দেখা যায় আমার কপালে কিংবা মুখে কোথাও কালি টালি লেগে আছে কিনা কিসে দেখা যায় আমার সব দোষমূলক দেখার জন্য সামনে ধরে ওটার নাম কি জোরে বলেন আয়না মমিন যদি হতে চাও তোমায় হতে হবে আয়না তোমাকে সামনে ধরলে তোমার প্রতিপক্ষ বুঝতে পারবে আমি যদি মুসলমান হই আমার পোশাকটা কেন এমন হলো না আমি যদি মুসলমান হই আমার চেহারাটা কেন এমন হলো না আমি যদি করি আমার মতো তোমার মাথার টুপি কেন রইল না আমি মুসলমান বলে দাবি করি পকেটের তসবি কেন পাওয়া যায় না আমি মুসলমান বলে দাবি করি পেশাব করে পানি কেন ভুলে যাই আমি মুসলমান বলে দাবি করি গোসল করতে কেন দেরি করি আমি মুসলমান বলে দাবি করি সকালবেলা উঠে টিভি দেখি কোরআন কেন পড়ি না আমি মুসলমান সামনে ধরলে দেখা যাবে এটা মুসলমান আমি মুসলমান না এটা হলো মুসলমানের নমুনা বলে তা তো নবী বলেছে আল্লাহর কি ঘোষণা يا <applause> والذين آمنوا وارجعنا في في سبيل الله والذين آمنوا

أي عن ذكر الله ويطعم الصلاة والتاء الزكاة ويقاضون يوما تتكلم فيه القلوب والأبصار ليتقيهم الله أحسن ما أملوا ويزيدهم من فضله والله

কারখানা মিল ফ্যাক্টরি সব জায়গাতে তারা রাবে আর আমি আল্লাহ ডাক দিলে ছুটে এসে হাদি দেবে মুমিন হলো তারা আমার ডাকে সব ফেলে সাড়া দিয়ে যাবে তারা নামাজ পড়বে তারা মমিন হবে যারা আল্লাহ বলে মমিন হল তারা আমি আল্লাহ ডাক দিলে ছুটি আসে যারা নিজের ইচ্ছায় না রবের ইচ্ছায়

কারণ কারোর একটাই সব ভালো নিজের ইচ্ছায় চোর চ আমি আপনি কার ইচ্ছায় চলছি বল বল হম খালি নিজের ইচ্ছায় নিজের ইচ্ছায় যখন চলবে তখন বিবি কথা বলবে নিজের ইচ্ছায় যখন চলবে তখন বাচ্চা কথা বলবে নিজের ইচ্ছায় যখন চলবে তখন চাকর কথা বলবে নিজের ইচ্ছায় যখন চলবে তখন দুনিয়া তোমাকে দোষ দেবে এখন বেশি বুড়োরা বেশি কিছু বললে পাশে থেকে বলে দুগা খুব খুব বুড়ো বছর খুব বাতিল দে তো কি বলে না আমি আর নাম বলছি

সুর খাওয়া টম জোরে বলে বলে হারাম সুর খাওয়া জোরে বলে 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 হারাম হারাম খায় যারা শুয়োর খোর হলো এবারে বলো সুর খায় না খায় না আরে হারাম আরাম করে দেখ আর আরাম হচ্ছে সুর খোড় বুঝেছেন হেই বুঝতে পারলে

বাদ তাকে পাল্লা কিন্তু দুর্ভাগ্য কোথায় জানে এই বাচ্চা যখন একটু বড় হয় আর নিজে যখন নিজে যেনতে খেতে শিখে যায় যখন নিজে চলতে শিখে যায় তখন আস্তে আস্তে মাকে ভুলতে শিখে যায় একটা সময় যখন তার মনের মতো বান্ধবী হয় তখন মাকে একেবারে ভুলে ভুলে

ইজা সাজাদ আব্দি ইয়াকুল ইরফা হিজাব বাইনা ওয়া বাইনা আব্দি যখন বান্দা সিজদা করে ও আল্লাহ তখন ফেরেশতাদের বলে পর্দাটা তুলে দে পর্দাটা তুলে দে এখন আমার বান্দা আমার পায়ে সিজদা করবে ও আমাকে দেখবে আর আমি ওকে ও আমাকে দেখবে আমি ওকে দেখব ও বলবে আমি শুনব ও চাইবে আর আমি দেব

মিন এনা জিতা ইয়াকুলুল্লাহ সাথে কথা বলবে যেখানে চাইবে যেভাবে চাইবে যখন চাইবে যে অবস্থায় চাইবে যে বিষয়ে চাইবে সে বলবে আর আমি আল্লাহ তার সাথে কথা বলবো বলুন সুবহানাল্লাহ আর শুন লাহিজা বা বাই বাইদা আব্দি আমার আমার বান্দার মাঝখানে কোনো পর্দা থাকবে حجر <applause> يا عبادي <applause> الذين <الـ> آمنوا <applause> يا عبادي <applause> الذين آمنوا إن <applause> أرضي معصية فإياها فاعبدون নাফ সিন যায়কাতুল ম aut summa ilayna turja'un 4 নম্বর 21 সূরার নাম সূরা আনকাবুত আয়াত নম্বর

যাবে। <Sundas> <Sundas>

হবে ফেরানের বলবো তুলেন নে পর্দাটা

দুল মজীদ আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারকতা আলাই ইব্রাহিম

দরু তাদেরকে পড়তে বলেছে যারা পবিত্র